আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো পুরাতন ল্যাপটপ কিভাবে ফাস্ট করতে পারি। এর জন্য প্রথমেই আমরা যাব উইন্ডোজের সার্চ বারে, সেখান থেকে লিখব টার্ন অন স্টোরেজ স্ক্রিন। এটা ক্লিক করার সাথে সাথে এরকম ওপেন হবে। এখান থেকে আপনারা আপনাদের স্টোরেজটি বন্ধ থাকবে, এটি এইভাবে ওপেন করে দিবেন। এরপরের কাজটি আমরা করব, আমরা টাস্ক ম্যানেজারে যাব। টাস্ক ম্যানেজারে যাওয়ার পর এখান থেকে স্টার্টআপে যাব। স্টার্টআপে যে এখানে দেখতে পারবেন অনেকগুলো ফাইল আছে, সেই ফাইল থেকে আপনার যে অপ্রয়োজনীয় ফাইলটি আছে সেটি ডিসেবল করে দিবেন। ডিসেবল করার জন্য আপনারা এখান থেকে রাইট বাটন ক্লিক করে ডিসেবল অপশন আসবে, সেখান থেকে ডিসেবল করে দিবেন। এরপরে যে কাজটি করবেন, আপনারা উইন্ডোজ আর চাপ দিবেন। উইন্ডোজ আর চাপ দেওয়ার পর টেম্প লিখবেন, লেখার পরে এন্টার করলে এরকম অনেক ফাইল দেখতে পারবেন, ফাইলগুলোকে ডিলিট করে দিবেন। নেক্সট আবার আপনারা উইন্ডোজ আর চাপ দিবেন এবং এখানে টেম্প পার্সেন্টেজ টেম্প পার্সেন্ট লিখবেন এবং এন্টার করবেন। করার পর আরও অনেক ফাইল দেখতে পারবেন, এগুলো রিমুভ করে দিবেন। আর সবচেয়ে জরুরি যে কাজটি করবেন, আপনারা আপনাদের ল্যাপটপে যদি এইচডিডি লাগানো থাকে সেই ক্ষেত্রে আপনারা SSD লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন ল্যাপটপটি আপনাদের অনেক ফাস্টার হয়ে গেছে এবং আপনারা দীর্ঘদিন পুরাতন ল্যাপটপটা দিয়ে কাজ চালাতে পারবেন। নতুন ল্যাপটপ ক্রয়ের এখানে কোনো প্রয়োজন হবে না। ধন্যবাদ, সকলের সাথেই থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং সাথে থেকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।